যখন তারা নির্জনে যায় তখন তারা হারামের মধ্যে লিপ্ত হয়ে যায়।
যখন তারা নির্জনে যায় তারা হারামের মধ্যে লিপ্ত হয়ে যায়।
মানুষ মনে করে এই লোকটা অনেক ভালো, মানুষের সামনে সে কোনো ধরনের প্রকাশ্য গুনাহ করে না, কিন্তু পর্দার আড়ালে সে প্রতিনিয়ত এত বড় বড় গুনাহ করে।
মানুষ মনে করে এই লোকটা অনেক ভালো, মানুষের সামনে সে কোনো ধরনের প্রকাশ্য গুনাহ করে না, পর্দার আড়ালে সে প্রতিনিয়ত এত বড় বড় গুনাহ করে।
নবী বলেন এই মানুষগুলা পাহাড়ের মতো নেকি নিয়ে যাবে, আল্লাহ বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায়।
নবী বলেন এই মানুষগুলা পাহাড়ের মতো নেকি নিয়ে যাবে, আল্লাহ ধূলি কণার মতো বানায়।
এবার নিজে নিজেরে প্রশ্ন করেন, আমাদের সামনে আপনি গুনাহ করেন না, কিন্তু আপনি রাতে পর্দার আড়াল যখন হন, দরজাটা যখন বন্ধ করেন, যেখানে আপনার মা নাই, বাবা নাই, কেউ নাই, তখন আপনি দরজার আড়ালে যে গুনাহগুলা করছেন সেখানে আপনি ভাবছেন আপনাকে কেউ দেখছে না, তো আল্লাহ দেখতেছে।
এবার নিজে নিজের প্রশ্ন করেন, আমাদের সামনে আপনি গুনাহ করেন না, কিন্তু আপনি রাতে পর্দার আড়াল যখন দরজাটা যখন বন্ধ করেন, যেখানে আপনার মা নাই, বাবা নাই, কেউ নাই, তখন আপনি দরজার আড়ালে যে গুনাহগুলা করছেন সেখানে আপনি ভাবছেন আপনাকে কেউ দেখছে না, তো আল্লাহ দেখছে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
এগুলো আজকের দুইটা আলোচনা আপনাদের সামনে করলাম।
এগুলো আজকের দুইটা আলোচনা আপনাদের সামনে করলাম।
এক নাম্বার, নগদ গুনাহ ছেড়ে দাও।
এক নাম্বার, নগদ গুনাহ ছেড়ে দাও।
দুই নাম্বার, নতুন করে গুনাহের কাছে যাব না।
দুই নাম্বার, নতুন করে গুনাহের কাছে যাব না।
সূরা আনামের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা হুকুম করেন,
সূরা আনামের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা হুকুম করেন,
ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ,
ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ,
তোমরা প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও।
তোমরা প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও।
এটা হলো হুকুম, আদেশ।
এটা হলো হুকুম, আদেশ।
সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন,
সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান,
ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান,
প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না।
প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না।
দুই আয়াত থেকে কি শিখলাম সহজে বুঝেন।
দুই আয়াত থেকে কি শিখলাম সহজে বুঝেন।
প্রথম শিখলাম হলো নগদ পাপগুলা ছেড়ে দেওয়া।
প্রথম শিখলাম হলো নগদ পাপগুলা ছেড়ে দেওয়া।
দ্বিতীয় শিক্ষাটা হলো নতুন করে পাপের কাছে না যাওয়া।
দ্বিতীয় শিক্ষাটা হলো নতুন করে পাপের কাছে না যাওয়া।
তাহলে আদেশ থেকে শিখলাম এখন যেই পাপগুলাতে আছো ছেড়ে দাও।
আদেশ থেকে শিখলাম এখন যেই পাপগুলাতে আছো ছেড়ে দাও।
নিষেধাজ্ঞা থেকে শিখলাম নতুন করে তোমরা পাপের কাছে যেও না।
নিষেধাজ্ঞা থেকে শিখলাম নতুন করে তোমরা পাপের কাছে যেও না।
আল্লাহ তাআলা আমাদেরকে যেই পাপের মধ্যে আমরা ডুবে আছি এগুলো যেন আজই ছেড়ে দিতে পারি, নতুন করে কোনো পাপের কাছে যেন না যাই, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে যেই পাপের মধ্যে আমরা ডুবে আছি এগুলো যেন আজই ছেড়ে দিতে পারি, নতুন করে কোনো পাপের কাছে যেন না যাই। আল্লাহ তৌফিক।
আল্লাহ বলেছেন প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতা।
আল্লাহ বলেছেন প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতা।
অশ্লীলতা কি জিনিস?
অশ্লীলতা কি জিনিস?
সূরা বানী ইসরাঈলে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা,
সূরা বানী ইসরাঈলে আল্লাহ বলেন, লা তাকরাবুজ জিনা ফাহিশা,
তোমরা জিনার নিকটবর্তী হয়েও না, ব্যভিচারের নিকটবর্তী হয়েও না।
তোমরা জিনার নিকটবর্তী হয়েও না, ব্যভিচারের নিকটবর্তী হয়েও না।
নিঃসন্দেহে ব্যভিচার এটা একটা অশ্লীল কাজ।
নিঃসন্দেহে ব্যভিচার এটা একটা অশ্লীল কাজ।
এখন এই ব্যভিচারের কাছে যাইতে আল্লাহ নিষেধ করেছেন।
এখন এই ব্যভিচারের কাছে যাইতে আল্লাহ নিষেধ করেছেন।
ব্যভিচারের উপকরণ আমাদের পকেটে পকেটে আছে।
ব্যভিচারের উপকরণ আমাদের পকেটে পকেটে আছে।
সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم إن الله كتب على ابن آدم حظه من الزنا أدرك ذلك لا محالة।
قال رسول الله صلى الله عليه وسلم إن الله كتب على ابن آدم حظه من الزنا أدرك ذلك لا।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আদম সন্তানকে জিনার পরীক্ষা দিয়ে পরীক্ষা করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আদম সন্তানকে জিনার পরীক্ষা দিয়ে পরীক্ষা করেন।
এবার আমি বলি, বলার পর দেখেন তো এই পরীক্ষায় আমরা আছি কিনা।
এবার আমি বলি বলার পর দেখেন তো এই পরীক্ষায় আমরা আছি কিনা।
নবী বলেন, ফাজিনাল আইনি আন নাজরু, চোখের জিনা হলো দেখা।
নবী বলেন, ফাজিনাল আইনি আন নাজরু, চোখের জিনা হলো দেখা।
বলেন এই পরীক্ষায় কয়জন বাঁচতে পারে?
বলেন এই পরীক্ষায় কয়জন বাঁচতে পারে?
হ্যাঁ, চোখের জিনা দেখা।
চোখের জিনা দেখা।
যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয়, তাকে মোবাইলে দেখলেও চোখের জিনা,
যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয়, তাকে মোবাইলে দেখলেও চোখের জিনা, তাকে নাটকে দেখলেও চোখের জিনা, সিনেমায় দেখলেও চোখের জিনা, তাকে ভিডিও কলে দেখলেও চোখের জিনা।
তাকে নাটকে দেখলেও চোখের জিনা, সিনেমায় দেখলেও চোখের জিনা, তাকে ভিডিও কলে দেখলেও চোখের জিনা। এবার আমাকে বলা প্রয়োজন নাই, আপনি নিজেকেই বলেন, আর আল্লাহ আপনার ব্যাপারটা জানে।
এবার আমাকে বলা প্রয়োজন নাই, আপনি নিজেকেই বলেন, আর আল্লাহ আপনার ব্যাপারটা জানে।
কয়জন এই গুনাহটা থেকে বাঁচতেছি আমরা?
কয়জন এই গুনাহটা থেকে বাঁচতেছি আমরা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাজিনাল আইনি আন নাজরু, চোখের জিনা হলো দেখা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিনাল আইনি আন নাজরু, চোখের জিনা হলো দেখা।
ওয়াজিনাল লিসানাল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা।
ওয়াজিনাল লিসানাল মানতিক, মুখের জিনা হলো কথা বলা।
ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তরের জিনা হলো কল্পনা করা।
ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তরের জিনা হলো কল্পনা করা।
আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় জিনার যে উপকরণ আছে এগুলা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় জিনার যে উপকরণ আছে এগুলা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন।
তাহলে প্রকাশ্য অশ্লীলতার মধ্যেও আমরা জড়িয়ে যাই।
তাহলে প্রকাশ্য অশ্লীলতার মধ্যে আমরা জড়িয়ে যাই।
আবার কিছু মানুষ আমাদের সামনে গুনাহ করে না, পর্দার আড়ালে গুনাহ করে, এটা গোপন পাপ।
আবার কিছু মানুষ আমাদের সামনে গুনাহ করে না, পর্দার আড়ালে গুনাহ করে, এটা গোপন পাপ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আ'লামান্না আকওয়ামাম মিন উম্মতি ইয়াতুনা ইয়াওমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালি জিবালি তিহামাতা বাইযা ফায়াজআলুহা আল্লাহু হাবাআম মানসুরা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকওয়ামান মিন উম্মতি ইয়াতুনা ইয়াওমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালি জিবালি তিহামাতা বাইযা ফায়াজআলুহা
আমি আমার উম্মতের এমন কাউকে চিনি, এমন একদল মানুষকে চিনি, যারা কেয়ামতের ময়দানে তিহামার সাদা পাহাড়ের মতো বিশাল বড় নেকির পাহাড় নিয়ে উপস্থিত হবে কেয়ামতের মাঠে।
আমি আমার উম্মতের এমন কাউকে চিনি, এমন একদল মানুষকে চিনি যারা কিয়ামতের ময়দানে তিহামার সাদা পাহাড়ের মতো বিশাল বড় নেকির পাহাড় নিয়ে উপস্থিত হবে কিয়ামতের মাঠে।
আল্লাহ তাআলা তাদের এই পাহাড়ের মতো নেকির আমল বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায়া দিবে, সবগুলারে নাই করে দিবে।
আল্লাহ তাআলা তাদের এই পাহাড়ের মতো নেকির আমল বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায় দিবে, সবগুলারে নাই করে দিবে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, সিফহুম লানা ইয়া রাসূলুল্লাহ, হুজুর তারা কারা যাদের আমলকে আল্লাহ বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানিয়ে দিবেন?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, লানা ইয়া রাসূলুল্লাহ, হুজুর তারা কারা যাদের আমলকে আল্লাহ বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানিয়ে দিবেন?
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহুম ইখওয়ানুকুম ওয়া মিন জালদাতিকুম, তারা তোমাদের ভাই, তোমাদের চামড়ার মতো তাদের চামড়া।
قال رسول الله صلى الله عليه وسلم ইন্নাহুম ইখওয়ানুকুম ওয়া মিন জালদাতিকুম, তারা তোমাদের ভাই, তোমাদের চামড়ার মতো তাদের চামড়া।
ইয়াখুজুনা বিল্লাইলি কামা তাখুজুনা, তোমরা যেমন রাতে তাহাজ্জুদ পড়ো তারাও রাতে তাহাজ্জুদ পড়ে।
ইয়াখুযুনা বিল্লাইলি কামা তাখুযুনা, তোমরা যেমন রাতে তাহাজ্জুদ পড়ো তারাও রাতে তাহাজ্জুদ পড়ে।
তবে হাত্তা ইদা খালাউ বিমাহারিমিল্লাহ ইনতাহাকুহা, যখন তারা নির্জনে যায় তখন তারা হারামের মধ্যে লিপ্ত হয়ে যায়।
তবে ইযা খালাউ বিমাহারিমিল্লাহ ইনতাহাকুহা, যখন তারা নির্জনে যায় তারা হারামের মধ্যে লিপ্ত হয়ে যায়।
মানুষ মনে করে এই লোকটা অনেক ভালো, মানুষের সামনে সে কোনো ধরনের প্রকাশ্য গুনাহ করে না, কিন্তু পর্দার আড়ালে সে প্রতিনিয়ত এত বড় বড় গুনাহ করে।
মানুষ মনে করে এই লোকটা অনেক ভালো, মানুষের সামনে সে কোনো ধরনের প্রকাশ্য গুনাহ করে না, পর্দার আড়ালে সে প্রতিনিয়ত এত বড় বড় গুনাহ করে।
নবী বলেন এই মানুষগুলা পাহাড়ের মতো নেকি নিয়ে যাবে, আল্লাহ বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায়।
নবী বলেন এই মানুষগুলা পাহাড়ের মতো নেকি নিয়ে যাবে, আল্লাহ ধূলি কণার মতো বানায়। কণার মতো বানায়।
এবার নিজে নিজের প্রশ্ন করেন, আমাদের সামনে আপনি গুনাহ করেন না, কিন্তু আপনি রাতে পর্দার আড়াল যখন হন, দরজাটা যখন বন্ধ করেন, যেখানে আপনার মা নাই, বাবা নাই, কেউ নাই, তখন আপনি দরজার আড়ালে যে গুনাহগুলা করছেন সেখানে আপনি ভাবছেন আপনাকে কেউ দেখছে না, তো আল্লাহ দেখতেছে।
নিজে নিজের প্রশ্ন করেন, আমাদের সামনে আপনি গুনাহ করেন না, কিন্তু আপনি রাতে পর্দার আড়াল যখন দরজাটা যখন বন্ধ করেন, যেখানে আপনার মা নাই, বাবা নাই, কেউ নাই, তখন আপনি দরজার আড়ালে যে গুনাহগুলা করছেন সেখানে আপনি ভাবছেন আপনাকে কেউ দেখছে না, তো আল্লাহ দেখছে না।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
এগুলো আজকের দুইটা আলোচনা আপনাদের সামনে করলাম।
এগুলো আজকের দুইটা আলোচনা আপনাদের সামনে করলাম।
এক নাম্বার, নগদ গুনাহ ছেড়ে দাও।
এক নাম্বার, নগদ গুনাহ ছেড়ে দাও।
দুই নাম্বার, নতুন করে গুনাহের কাছে যাব না।
দুই নাম্বার, নতুন করে গুনাহের কাছে।